এই এইগুলো হচ্ছে আপনার কোল্ড স্টোরেজ ছিল কি ইতিপূর্বে, মানে এই যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, সব সবই সব দিয়েছিল। হ্যাঁ,
আচ্ছা, এখানে যশোর কোল্ড স্টোরেজ ছিল, তাই তো?
জি জি।
আচ্ছা, এখানে এই কোল্ড স্টোরেজ ভেঙে ফেললেন কতদিন?
তা প্রায় ছয় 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 মাস
এখন এটা কি করবেন?
এটা আপাতত ভেঙে প্লট হিসেবে রাখা হয়েছে।
এদিকে ও আচ্ছা আচ্ছা,
প্লট বলতে এমনি এই জমি হিসেবে,
মানে ভবিষ্যতে কি করবেন এটা?
সেটা এখনো কোনো পরিকল্পনা হয়নি যে কি করবেন।
এটা আপনারা বাণিজ্যিক হিসাবে খাজনা দিতেন, এখন যেহেতু ভেঙে ফেলেছেন বিধায় আপনারা আবাসিক হিসাবে খাজনা দিতে চাচ্ছেন।
হ্যাঁ, জি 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 জি
এই বিষয়ে ভূমি মন্ত্রণালয়ের উনিশশো পঁচানব্বই সালের মে মাসের তিরিশ তারিখের একটা এক হাজার নং সড়কে একটা পরিপত্র ছিল যে যে শ্রেণী হিসাবে ব্যবহার হচ্ছে জমি সেই হিসাবে খাজনা গ্রহণ করা যাবে, ঠিক আছে?
জি
যেহেতু এখন আপনাদের বাণিজ্যিক কাজে ইউজ হচ্ছে না এবং ভবিষ্যতেও করবেন না, এই তো,
জি জি না না, ভবিষ্যতে কোনো পরিকল্পনা নাই।
সুতরাং এটা মানে ব্যবহার ভিত্তিক এটা খাজনা নেওয়া যাবে, সমস্যা নেই। তো এটা তো দেখাই যাচ্ছে অবশ্য ভেঙে ফেলছেন রীতিমতো।
জি।